প্রিয় বন্ধুরা, Double S Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রথম এক মাস আমরা মুরগিদের ফিড দিয়ে থাকি, এক মাস পর আমরা মুরগিদের মিশ্র খাদ্য দিয়ে থাকি। বর্তমানে মুরগিরা যে খাদ্যগুলো খাচ্ছে সেগুলো হলো মূলত মিশ্র খাদ্য। মিশ্র খাদ্য বলতে সামান্য ফিডের সাথে ভুট্টার গুঁড়ো, শুটকির গুঁড়ি, ভুসি পানির সাথে মিশ্রণ করে দুপুরবেলা দেওয়া হয়েছে। রাতে আমরা এই মিশ্র খাদ্যগুলো শুকনো দিয়ে থাকি। আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে মিশ্র খাদ্য দেওয়ার ফলে মুরগি সহজে অসুস্থ হয় না এবং ওজনও দ্রুত বৃদ্ধি পায়। মিশ্র মিশ্র খাদ্য দেওয়ার নিয়ম আছে। আপনি হুট করে মুরগির মুরগিকে মুরগিদের মিশ্র খাদ্য দিতে পারবেন না, এতে মুরগির খাদ্য হজমের সমস্যা হতে পারে। সেজন্য আপনি মিশ্র খাদ্যের সাথে এনজাইম দিবেন, যাতে মুরগির হজম শক্তি বৃদ্ধি পায় এবং মুরগি সুস্থ থাকে। আমার অভিজ্ঞতা থেকে এটাও বলতে পারি যে আমরা মুরগিদের শুধু ফিড দিয়েছি দিয়ে দেখেছি, আবার মিশ্র খাদ্য দিয়ে দেখেছি। মিশ্র খাদ্য মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন দ্রুত বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে। যে মুরগিগুলোকে আমরা ফিড দিয়েছিলাম সেই মুরগির পঞ্চাশ দিনে এভারেজ ওজন ছিল আটশো গ্রাম। অন্যদিকে যে মুরগিদের মিশ্র খাদ্য দিয়েছি সেই মুরগিগুলোর ওজন পঞ্চাশ দিনে এভারেজ এক কেজি হয়েছে। সেজন্য আমরা মুরগিদের প্রত্যেকবার মিশ্র খাদ্য দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, যদি ভিডিওটা উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।